হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahmuda's kitchen. আজকে আমার মায়ের হাতের রান্না করা একটা চমৎকার সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আজকের রেসিপি হলো গরুর মাংস ভাজা, যেটা স্বাদ একবার খেলে সহজে ভুলবেন না। তাই চলুন দেরি না করে রান্নার সমস্ত আয়োজন দ্রুত দেখে নিই। প্রথমেই এখানে হাড়, মাংস, চর্বি সহ দেড় কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে শুধু মাংস নিতে পারেন, তবে মাংসের মধ্যে অবশ্যই চর্বির ভাগ থাকতে হবে। এতে করে মাংসটা খুব সুন্দর ভাজা ভাজা হবে এবং খেতেও অসম্ভব টেস্টি হবে। দিয়ে দিব দেড় চা চামচ লবণ, এক টেবিল চামচ ধনে গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, দুই টেবিল চামচ আদা রসুন বাটা। সাথে দিব কিছু র স্পাইসেস এবং এইরকম এক পিস লেবুর রস অথবা এক টেবিল চামচ লেবুর রস। এইবার হাত দিয়ে কচলে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এতে এই পর্যায়ে কোনো প্রকার তেল ব্যবহার করব না। মাংসের মধ্যে হাত ধুয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার কড়াইটা একটু ঝাঁকিয়ে নিয়ে চুলায় হাই হিটে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এখন রান্না করব তরকারিতে বলক আসা পর্যন্ত। দেখুন মাংসে বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচ লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব প্রায় পঞ্চাশ মিনিট। এর মধ্যে আর কোনো বাড়তি পানি ব্যবহার করব না, মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দিব। আরও প্রায় পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন মাংস থেকেও প্রচুর পরিমাণে পানি রিলিজ হয়েছে। এই পানিতেই মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আরও প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো রান্না করার পর দেখুন মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন হাই হিটে এই ঝোলটা শুকিয়ে নিব। আর এর মধ্যেই মাংসটা অন্য চুলাতে বসিয়ে দিয়ে বাগারের একটা প্রিপারেশন দেখে নেব। অন্য আরেকটি প্যানে দিব চার টেবিল চামচ সরিষার তেল এবং চার টেবিল চামচ রান্নার তেল। আপনারা যে কোনো এক ধরনের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে। এখন এই রকম মোটা করে কেটে নেওয়া এক কাপ পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিব। এবার এটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করা যাবে না, জাস্ট এক থেকে দেড় মিনিট মতো একটু ভেজে নিয়ে শুধু এর হালকা কালারটা একটু চেঞ্জ হবে।
এবারে মাংসের উপর থেকে বাগারটা ঢেলে দিব। সাথে দিব আট থেকে দশটা কাঁচামরিচ কুচি এবং এক চা চামচ গরম মশলার গুঁড়া। লবণটা এই পর্যায়ে একটু চেক করে নেবেন। এখন সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে আর হাইটে রেখে ভেজে নিতে হবে। এই রান্নাতে কিন্তু খুব কম পরিমাণে মশলা ইউজ করা হয় আর এর স্বাদটাও কিন্তু প্রচণ্ড ভালো হয়। আরও প্রায় দশ মিনিট মতো ভেজে নিয়েছি। যখন মশলা মাংসের গায়ে গায়ে লেগে যাবে এবং তেলটা ছেড়ে দিবে তখন নামিয়ে নিতে হবে। এর থেকে কী যে সুন্দর একটা সুঘ্রাণ আসছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই আর দেরি না করে আপনারাও এই অসাধারণ রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করুন। আর এভাবে রান্না করে সকলকে খাওয়ালে দেখবেন সবাই আপনার গরুর মাংস ভাজার রেসিপির ফ্যান হয়ে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।